Welcome back friends. তো ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষা অর্থাৎ State Eligibility Test for the post Assistant Professor, তার নোটিফিকেশন বেরিয়েছে সাতাশতম পরীক্ষার। তো সেই নোটিফিকেশন সম্পর্কে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব যে কিভাবে ফর্ম ফিল আপ করা যায়, কতদিন ফর্ম ফিল আপ করা যাবে, কত টাকা ফর্ম ফিল আপের জন্য লাগবে, হুম কীভাবে প্রিপারেশন নেবেন, পুরো সিস্টেমটা আমি বলার চেষ্টা করব। তো আপনারা একটু মন দিয়ে ক্লাস মন দিয়ে নোটিফিকেশান সম্পর্কে এই সেশনটা একটু শোনার চেষ্টা করুন, কারণ খুব ইম্পর্টেন্ট কিছু কথা আমি বলার চেষ্টা করছি। ওকে, তো এটা মোটামুটিভাবে সাতাশতম সেট পরীক্ষা, প্রত্যেক বছরই সেট পরীক্ষা নেওয়া হচ্ছে এবং সেট পরীক্ষা আপনারা সকলেই জানেন যে কলেজগুলোর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য বেসিক্যালি সেট পরীক্ষাটি নেওয়া হয় এবং সেট পরীক্ষায় যারা পাশ করবেন তারা সিএসসিতে অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ কলেজ সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের বিজ্ঞপ্তি বেরোলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং যদি ওয়েস্ট বেঙ্গল পিএসসিও বেরোয়, পিএসসির মাধ্যমেও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ হয়, সেক্ষেত্রেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো এটা বেসিক্যালি একদমই নেট ওরিয়েন্টেড সিলেবাস থেকেই পরীক্ষা নেওয়া হয়। কোন কোন সাবজেক্টে সেট দেওয়া যায় সেই বিস্তারিত জিনিসগুলো আমরা আজকে আলোচনা করছি। ওকে, আচ্ছা আচ্ছা আপনারা এই এই যে নোটিফিকেশনের পিডিএফটা দেখছেন, আপনারা সহজেই এটা দেখে নিতে পারবেন। ওয়েবসাইটটার নাম হচ্ছে W W W dot W B C S C online dot in. Okay, এই ওয়েবসাইট থেকে আপনারা এটা জেনে নিতে পারবেন। আচ্ছা, ইম্পর্টেন্ট আমরা যদি কিছু জায়গা দেখি, দেখুন ফর্ম ফিল আপ শুরুর ডেট হচ্ছে আজকে থেকে, অর্থাৎ আগস্টের প্রথম তারিখ থেকে একদম আগস্টের শেষ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাস জুড়ে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। ওকে, অ্যাপ্লিকেশন এবং পেমেন্ট সমস্তটাই আপনারা আগস্ট পর্যন্ত করতে পারবেন, আগস্টের একত্রিশ তারিখের বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত। ওকে, এবং এই অ্যাপ্লিকেশন পরবর্তীকালে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনাদের তরফ থেকে ফর্ম ফিল আপের সময়কালে, সেটা এডিট করা যাবে নয় থেকে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওকে, মাত্র তিন দিন মতো সময় থাকবে, নয় থেকে এগারো, সেই সময়কালে আপনারা অ্যাপ্লিকেশনটা এডিট করতে পারবেন। ওকে, এবং পরীক্ষা নেওয়া হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সানডে। ওকে, তো খেয়াল রাখার চেষ্টা করবেন, চোদ্দোই ডিসেম্বর হচ্ছে পরবর্তী সেট পরীক্ষার ডেট। ওকে, রবিবার চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনাদের পরবর্তী সেট পরীক্ষার তারিখ। ওকে, আচ্ছা, সেট পরীক্ষা কিভাবে হয় আপনারা আশা করি জানেন, আমি তাও বলে দিচ্ছি। সেট পরীক্ষা কিন্তু বেসিক্যালি নেট পরীক্ষার মতো কম্পিউটারে হয় না, অর্থাৎ সিবিটি মোডে কিন্তু সেট পরীক্ষা হয় না। ওকে, সেট পরীক্ষাটি হয় মূলত ওএমআর শিটে। ওএমআর শিট মানে ওএমআর শিট মানে হচ্ছে একদম খাতায় কলমে পরীক্ষা, যেটাকে বলা হয় গোল করার যে পরীক্ষা সেটা। এবং ওয়েস্ট বেঙ্গলে তার মানে তেত্রিশটা পরীক্ষায় বা তেত্রিশটা সাবজেক্টে আপনারা সেট দিতে পারবেন। এবং এই সেট পরীক্ষায় পাশ করা মানে আপনাদের পিএইচডির ক্ষেত্রে বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে একটা সার্টিফিকেট জোগাড় করা, এইটুকুই। ওকে, তো আপনারা যদি দেখেন সেট পরীক্ষার ক্ষেত্রে আমি বিস্তারিত যে জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট আমি সেই জায়গাগুলো একটু বলার চেষ্টা করছি, একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, সেট পরীক্ষার ক্ষেত্রে যে ফিজের যে ব্যাপারটা সেটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এই বছরের ফিজ করা হয়েছে জেনারেলদের জন্য চোদ্দোশো টাকা, একটা বেশ বড় অ্যামাউন্টই বলা যেতে পারে। ওবিসি অর্থাৎ যারা এনসিএল ওবিসি তাদের জন্য আর ইডাব্লিউএস এর জন্য সাতশো টাকা, এসসি এসটি পিডাব্লিউডি এবং ট্রান্সজেন্ডার তাদের জন্য সাড়ে তিনশো টাকা। ওকে, তো জেনারেলদের জন্য চোদ্দোশো টাকা, ওবিসি এবং ইডাব্লিউএস এর জন্য সাতশো টাকা এবং এসসি এসটি পিডাব্লিউডিদের জন্য সাড়ে তিনশো টাকা। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনাদের সেট পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য যে পয়সার যে ব্যাপারটা বা টাকার যে ব্যাপারটা সেটা। ওকে, আচ্ছা, পরীক্ষাটা কিভাবে হয়? পরীক্ষাটা হবে মূলত দুটো পেপারে। প্রথম পেপারটা হচ্ছে ফার্স্ট পেপার। ফার্স্ট পেপারের সিলেবাস নেটের সিলেবাস যেমন সেই একই সিলেবাস। ওকে, সেকেন্ড পেপারের সিলেবাস হচ্ছে নেটে যেরকম সিলেবাস সেই একই সিলেবাস। ওকে, ফার্স্ট পেপারটা প্রত্যেকের একই হবে, মানে যতগুলো সাবজেক্ট আছে তেত্রিশটা সাবজেক্টের ফার্স্ট পেপার একই, এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা প্রশ্নপত্র দেওয়া হয়। এবং ফার্স্ট পেপারের সময়সীমা, পরীক্ষার সময়সীমা দেখুন পঞ্চাশটা প্রশ্ন একশো মার্কসের এবং কোনো নেগেটিভ মার্কিং নেই। সেকেন্ড পেপারে একশোটা প্রশ্ন দুশো মার্কের, সেখানেও কোনো নেগেটিভ মার্কিং নেই, সমস্ত প্রশ্নই কম্পালসারি। এবং প্রথম যে ফার্স্ট পেপারের প্রশ্নটা সেটা পরীক্ষাটা হবে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা। ওকে, সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা সেই প্রশ্নপত্রের উত্তরগুলো কালেকশন করা হবে, দিয়ে আবার বারোটা থেকে দুটো পর্যন্ত হবে সেকেন্ড পেপারের পরীক্ষা। রবিবার দিন আপনাদের পরীক্ষা হচ্ছে সাড়ে দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। ওকে, কবে পরীক্ষা হচ্ছে আমি অলরেডি আলোচনা করেছি, চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ রবিবারে আপনাদের কিন্তু পরবর্তী সেট পরীক্ষা। ওকে, তো টোটাল তিনশোটা নম্বরের পরীক্ষা, দেড়শোটা প্রশ্নের পরীক্ষা। ওকে, আচ্ছা, এইবার ফর্ম ফিল আপের সময় যেগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন থাকে, যেমন মোটামুটিভাবে জেনারেলদের জন্য বলা হয়েছে যে পঞ্চান্ন পার্সেন্টের কাছাকাছি একটা নাম্বারের প্রায়োরিটি দেওয়া হয়। ওকে, তো এখন যেটা দেখা যাচ্ছে যে পঞ্চান্ন পার্সেন্টের কাছাকাছি নাম্বার জেনারেলদের জন্য, মানে এমএতে পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার থাকাটা অনেক সময় জরুরি এটা বলা হয়। কিন্তু যারা এমএ করছেন অর্থাৎ এমএ পার্সুইং যারা, তারাও কিন্তু সেট দিতে পারেন। তো তারা এমএ অ্যাপিয়ারিং বা এমএ পার্সুইং বলে আপনারা কিন্তু সেট পরীক্ষায় বসতে পারেন। ওকে, তো এটাও একই সাথে খেয়াল রাখার চেষ্টা করবেন, যেটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, দুটো পেপারই সেপারেটলি পরীক্ষা হবে। দুটো পেপারের ক্ষেত্রেই আপনাদেরকে টেস্ট বুকলেট দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ওএমআর শিট দিয়ে দেওয়া হবে, সেখানেই আপনাদেরকে গোল করতে হবে। গোল করার সময় আপনাদের খেয়াল রাখবেন গোল করাটা যেন নির্ভুল হয়। ওকে, বাইরে চলে যাওয়া বা ইত্যাদি ইত্যাদি এই সিস্টেমটা না হয়। গোল করার সময় যেটা করা সবচেয়ে উচিত, আদর্শ জায়গা, সেটা হচ্ছে গিয়ে আপনারা আউটলাইনটা আগে টেনে নিয়ে ভেতরটা গোল করার চেষ্টা করবেন। ওকে, তাহলে এই সমস্যাটা হয় না। ওকে, আচ্ছা, আচ্ছা, অ্যাপ্লিকেশন করতে পারবেন একদম ডাব্লিউবিসিএসসি এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা থেকে। ওয়েবসাইটটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখানে আপনারা সহজেই এই লিঙ্কের মাধ্যমে আপনারা ওয়েবসাইটে ঢুকতে পারবেন এবং পরবর্তীকালে যখন সেট পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু করবেন তখন আপনারা সেখান থেকে করে নিতে পারবেন। ওকে, তো খেয়াল রাখবেন সেট পরীক্ষার ফর্ম ফিল আপের ক্ষেত্রে এই জিনিসগুলো। আচ্ছা, এরপরে আমরা যে জায়গাটা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে যে ফর্ম ফিল আপটা আপনারা নীল নির্ভুলভাবে করার চেষ্টা করবেন, যদি ভুল হলে সংশোধনের জায়গা থাকছে তবুও নির্ভুল করার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা আচ্ছা সেট পরীক্ষার সিলেবাস সম্পর্কে যদি আপনাদের একটু কনফিউশন থাকে, সেট এবং নেটের সিলেবাস একই, ওকে, কিন্তু যদি সিলেবাস আপনারা আরও আলাদা করে ডাউনলোড করতে চান তাহলে W B C S C dot O R G dot in এই ওয়েবসাইট থেকে আপনারা সেট পরীক্ষার সিলেবাস ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এই বছর তেত্রিশটা সাবজেক্টে সেট নেওয়া হবে। কোন কোন সাবজেক্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন: ইংরেজি, Bangla, Sanskrit, Hindi, Urdu, commerce, economics, history, philosophy, pol science, education, chemical sciences, geography, life sciences, mathematical sciences, physical sciences, sociology, psychology, library and information science, physical education, electronic science, computer science, home science, Santali, mass communication and journalism, anthropology, earth sciences, music, law, Nepali, management, Arabic এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ। ওকে, তো এই তেত্রিশটা সাবজেক্টে আপনারা সেট পরীক্ষার জন্য বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, আরেকটা নিয়ম এক্ষেত্রে বলে দিই, যারা সেট একবার পাস করেছেন তারা কিন্তু দ্বিতীয়বার আর সেট পরীক্ষা দিতে পারবেন না। ফর্ম ফিল আপের সময় সেই অপশনটা চলে আসে যে আপনি কি অলরেডি পাস করে আছেন, তাহলে আপনি কিন্তু দ্বিতীয়বার ফর্ম ফিল আপ করতে পারবেন না। আর বারবার পরীক্ষা দিয়েও কোনো লাভও নেই, কারণ সার্টিফিকেটের মূল্য একই। একবার পাস করা মানে সেই সার্টিফিকেটটা সারা জীবনের জন্য আপনার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যোগ্যতা নির্ণায়কের মাপকাঠি। ওকে, তো খেয়াল রাখার চেষ্টা করবেন। পরীক্ষা মোটামুটিভাবে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে হয়, প্রত্যেকটা জেলার পরীক্ষা জেলাতেই হয়, তো এটাও একই সাথে খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, আর কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে, দেখুন। পরীক্ষা হলে আপনাদেরকে নটার মধ্যে পৌঁছাতে হবে। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন, পরীক্ষার হলে নটার মধ্যে পৌঁছাতে হবে। দশটা কুড়িতে আপনাদেরকে ওএমআর শিটের যে টেস্ট বুকলেট সেটা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্রশ্নপত্র এবং উত্তরপত্র সেটা দিয়ে দেওয়া হবে এবং সেই উত্তরপত্রে আপনাদেরকে গোল করতে হবে এবং দশটা পঁচিশে আপনারা সেই মানে ওএমআর শিট বা টেস্ট বুকলেট সেটা আপনারা খুলতে পারবেন। সাড়ে দশটা থেকে মোটামুটিভাবে একদম যদি দেখা যায় লাস্ট এন্ট্রি বলা হয়েছে এবং পরীক্ষাও সাড়ে দশটা থেকে শুরু, সাড়ে এগারোটা পর্যন্ত হচ্ছে ফার্স্ট পেপার, বারোটা থেকে দুটো পর্যন্ত হচ্ছে সেকেন্ড পেপার, অর্থাৎ নিজের নিজের সাবজেক্টের বিষয়। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এবং আর একটা বিষয় খেয়াল রাখবেন, মানে আপনাদেরকে যেহেতু বেঞ্চে বসে পরীক্ষা দিতে হয়, সবারই যে বুকলেটগুলো মানে এক্স ওয়াই জেড এইরকম সিরিজে মানে জিগজ্যাগ করে দেওয়া হয়, মানে আপনার পাশের ক্যান্ডিডেট বা আপনার সামনের বা আপনার পিছনের ক্যান্ডিডেট কিন্তু একই প্রশ্নপত্রে পরীক্ষা দিচ্ছে না, প্রশ্ন একই কিন্তু প্রশ্নপত্রের প্রশ্নগুলো এদিক ওদিক করা আছে। ওকে, এটাও একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, মানে বিভিন্ন রকমের জিগজ্যাগ পদ্ধতিতে কিন্তু পরীক্ষা দেওয়ার ব্যাপারটা আছে। এবং সবসময়ই বলা হয় যে ব্ল্যাক বল পেন অর্থাৎ কালো কালির পেন আপনারা নিয়ে যেতে হবে সেট পরীক্ষা দিতে গেলে। কালো কালির পেন দিয়ে আপনারা আউটলাইন টেনে গোল করতে পারবেন, কখনোই পেন্সিল ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনার উত্তরপত্রটি হয়তো গ্রাহ্য হলো না। ওকে, তো কনফিউজিং ব্যাপারটি বা গোল করার ক্ষেত্রে বা ওএমআর শিটটাকে কোনোভাবেই আপনারা যেন ব্রোকেন না করে ফেলেন। ওকে, ওএমআর শিটটাকে একদম ঠিকঠাক রাখতে হবে, এটাও খেয়াল রাখার চেষ্টা করবেন সেট পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে। ওকে, এবং যারা ওএমআর শিট প্র্যাকটিসের ভাবনা চিন্তা রাখছেন, টোটাল একশো প্রশ্ন বা পঞ্চাশ প্রশ্নের সেই ওএমআর শিটের স্যাম্পেল ওএমআর শিট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আপলোড করে রেখেছি। আপনারা যদি টেলিগ্রামে যুক্ত হয়ে যান সেখান থেকে আপনারা কিন্তু ওএমআর শিটটা সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, কিভাবে গোল করতে হবে, এই যে কারেক্ট মেথড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কারেক্ট মেথড। ওকে, তো এই মেথডে আপনাদেরকে গোল করতে হবে, এটাও একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, রাফ পেজ আলাদাভাবে কোশ্চেন পেপার, সেখানেও আপনারা রাফ পেজ হিসাবে মানে ফলো করতে পারেন, রাফ পেজ আলাদাভাবে দেওয়াও হয়। ওকে, মানে অঙ্ক বা ইত্যাদি যেহেতু থাকে। এবং আপনাদের টোটাল ওয়েবসাইটের নাম হচ্ছে W B C S C online dot in, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওখানে আপনারা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কাট অফ, এই জায়গাগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, এবং অনেকেই এখন সেট অনেকেই এখন বেসিক্যালি এসএলএসটি এসএসসি প্রিপারেশন নিচ্ছেন। ওকে, তো যারা এসএলএসটি এসএসসি প্রিপারেশন নিচ্ছেন তারা আলাদা করে সেটের জন্য আলাদা করে প্রিপারেশন এই মুহূর্তে শুরু না করাই ভালো আমার মতে। এসএসসিটাই মন দিয়ে পড়ার চেষ্টা করুন, কারণ এদিক ওদিক হয়ে গেলে, স্ক্যাটার্ড মাইন্ডসেট হয়ে গেলে কিন্তু আমাদের পাস করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তো আপনারা এসএসসিটা মন দিয়ে দিয়ে দিন সেপ্টেম্বরের মধ্যে, তারপরে আপনারা সেটের প্রিপারেশনটা নিতে পারেন। এবং যারা সেট ওরিয়েন্টেড পড়াশোনা করবে তারা সেটের জন্যই পড়াশোনা করার চেষ্টা করো, কারণ সময় আছে অনেকটাই। তো এখন থেকেই যদি কাজে লাগানো যায় আপনারা আপনারা সহজেই কিন্তু পাস করতে পারবেন। পজিটিভ মেন্টালিটি নিয়ে একদম ফ্লো রেখে, মানে এক মাস পড়লাম এক মাস পড়লাম না এরকম করলে হবে না, একদম পড়াশোনাটাকে কন্টিনিউ রেখে যদি পড়ে যান সহজেই কিন্তু পাস করতে পারবেন। ওকে, এবং আরেকটা ব্যাপার, আমার চ্যানেলটি যেহেতু এই নোটিফিকেশানটা সকলের জন্যই বলা, এবং আমার চ্যানেলটি যেহেতু ইতিহাসের চ্যানেল, আমি এই এসএসসি এসএলএসটির ক্লাস শেষ হয়ে গেলে আমি সেটের জন্য ফ্রিতে অনেক ক্লাস দেবো। অলরেডি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বা ইত্যাদি অনেক ক্লাস আপলোড করা আছে সেট রিলেটেড ইতিহাসের। ওকে, তো ইতিহাসের সেটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অনেক ফ্রি ভিডিও আপনারা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সুতরাং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইতিহাসের জন্য, এবং বাকিদের জন্য একটু নোটিফিকেশানটা, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো thank you so much. আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি সেগুলো সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। Thank you so much.